দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনের ফারান 6 লঞ্চের খাবারের হোটেলের খাবারের দাম কেমন এবং মান কেমন সেটা আজকে আপনাদের দেখাবো এবং কি কি পদের মাছ রান্না করছে। আচ্ছা ভাইয়া, প্রথমে আপনি মাছ দেখাবেন নাকি? ওটা কি নদীর মাছ?
আর মাছ নদীর
নদীর। আমি একটু দেখাই। বাবা গরম, উঠান উঠান, প্রচন্ড গরম, অনেক গরম, মানে একবারে, মানে কত টাকা এই আইন মাছ?
180 টাকা।
180 টাকা। একটু দেখাই, একবারে ঝোল, মানে ঘরোয়া পরিবেশে রান্না করা নাকি? 180 টাকা, কম না, 180 টাকা।
180, কম না।
আচ্ছা, এখানে আপনার মোরগ দেখা যাচ্ছে না, মুরগি না মোরগ?
মুরগ 150।
মোরগ কত টাকা এটা? 150 টাকা। অন্যান্য আপনার 180 টাকা রাখা হয় বেশিরভাগ লঞ্চেই, বাট এখানে রাখতেছে হচ্ছে 150 টাকা। তারপরে আমরা দেখতেছি হচ্ছে এটা কি মাছ?
পোয়া মাছ
পোয়া মাছ। এটা পোয়া মাছটা উঠালাম, দেখেন কত বড় সাইজ পোয়া মাছের, আপনার
160 টাকা।
160 টাকা না?
হ্যাঁ
পোয়া মাছের সাইজ হচ্ছে 160 টাকা।
হ্যাঁ
এবং অন্যান্য যে মাছ আমি একটু দেখাচ্ছি, এবং এখানে পোয়া মাছ না, এই পোয়া মাছের সাইজটা অনেক বড়।
হ্যাঁ,
পোয়া মাছটার দাম কত বললেন?
160 টাকা।
160 টাকা। এবং তেল দিয়ে ভরা নাকি, ঝোল আর কি, নাকি ঝোল দিয়ে ভরা।
হ্যাঁ,
আর এটা কি মাছ?
আর মাছ
এটা আইন মাছ। এটা আইন মাছ, এটা কত?
170।
170 টাকা। তার মানে আপনার এটা আইন মাছ, ওটা কি মাছ?
ওইটা আর মাছ, এটা
তাহলে ওটা কিসের?
ক্যাবিনের জন্য 100।
কেবিনের জন্য 180 টাকা, আর এটা 170 টাকা।
হ্যাঁ, নিচের জন্য, নিচের জন্য 170।
মানে এই নিজের জন্য, মানে দুই পদের, একটা কেবিন আর একটা হচ্ছে যারা ডেকে যায় তারা এখানে খাওয়া দাওয়া করে।
দুই পাট। এটা ডাগে এখানে।
আচ্ছা, এখানে কি মাছ দিতেছেন? এটা তেলাপিয়া মাছের সাইজটা তো ভালোই বড়, তো উঠে দেখাই মাথা, মানে জামাইয়ের বাড়ির যে মাছ, জামাই নতুন জামাই গেলে যে আদর করে খাওয়ায় সেই সাইজের নাকি?
এটা হচ্ছে তেলাপিয়া মাছ
হ্যাঁ, এটা তো প্রাইস কত?
130 টাকা।
130 টাকা। তো অনেক পদের আমাদের ভোলা চরফ্যাশনের যে লঞ্চগুলো রয়েছে, ফারান 6 লঞ্চ অনেক পদের আজকে রান্না করেছে। এটা পাঙ্গাস জাতীয় মাছ, গরিবের জাতীয় মাছ আর কি, বাট গরিবরা এখন পাঙ্গাস মাছ খেতে পারে না,
হ্যাঁ, জাতীয় মাছ, গরিবের জাতীয়। হ্যাঁ, গরিবের পাঙ্গাস মাছ প্রিয় জিনিস, আরো খেতে পারে না।
কিন্তু খেতে পারে না। হ্যাঁ, আমাদের বাঙালিরা পাঙ্গাস মাছ অনেক পছন্দ করে। এই মাছটার দাম কত?
120 টাকা।
120 টাকা। আমি দেখাই একটা, কত বড় মাছ, এবং পাঙ্গাস মাছের তেলও দেখা যাচ্ছে। হ্যাঁ, অনেক বড় সাইজ দেখেন, 120।
এটা হলো নাবিদদারের মাছ।
এটা কোন মেঘনা নদীর নাকি আপনার পালিত মাছ?
হ্যাঁ, 400 বড় মাছ, একটা 7 কেজি 8 কেজি হয় ওজন,
চাষের মাছ। বাবা, একটা মাছ 7 কেজি 8 কেজি চাষের মাছ। তো আজকে কি সব বিক্রি হবে ইনশাল্লাহ?
সব যাবে।
সব বিক্রি। আচ্ছা, ভাত কত করে বিক্রি করেন ভাত?
হ্যাঁ, 20 টাকা প্লেট,
মানে এই এক প্লেট দিলে, মানে আপনি দেখেন তো কোনটা 20 প্লেট, এখানে 20 টাকা এক প্লেট।
20 টাকা, 20 টাকা।
মানে দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনে যারা যাতায়াত করে তাদের এটা খাবার হোটেল।
সর্বশেষ
মানে একজন লোক যদি খাবার খায় 20 টাকা 180 টাকা, মাছ দিয়ে 20 টাকা 180 টাকা।
খাবার হোটেল
আর যদি পানির বোতল যদি খায় তাহলে 250 টাকার ভিতরে ডাল দিয়ে, ডাল কি হইছে?
250 টাকা ভিতরে প্যাকেজ। ডাল না, ডাল চুলায় 200 টাকা হয়ে যাবো ডাল চুলায়।
মানে ডাল হইতেছে, ডাল চুলায়।
হ্যাঁ, বোনা ডাল চচ্চড়ি।
আমাদের দক্ষিণ অঞ্চলে যারা লঞ্চে ভ্রমণ করেন তাদের একটা জনপ্রিয় খাবার রয়েছে ডাল চচ্চড়ি। এই ডাল চচ্চড়ি হচ্ছে গরিবের হচ্ছে মাছে ভাতে বাঙালি এবং ডালেও বাঙালি বলা হয়। ডাল চচ্চড়ি কত করে বিক্রি করেন?
ডাল 140, 40 টাকা প্লেট। হ্যাঁ, 40 টাকা বাড়ি, এর এক বাটি 40 টাকা।
ডাল 40 টাকা। আমি পিস হলাম 10-এ 30 টাকা পাইছি, বাট এই এক প্লেট তার রাখছে 40 টাকা, এর থেকে একটু 10 টাকা বেশি করে রাখতেছে। তো যারা যারা ঢাকা থেকে দ্বীপ জেলা ভোলা চরফ্যাশনে চরকুকরি মুকরি বা পর্যটক এরিয়া যেমন জ্যাকব টাওয়ার, এইসব এরিয়াতে যারা পর্যটক রয়েছেন তাদের জন্য এই ভিডিওটি, এবং যারা যাতায়াত করে থাকেন ভোলা চরফ্যাশনে দ্বীপ জেলায়, যারা একজন খান তাদের জনপ্রতি গুনতে হবে হচ্ছে 250 টাকা। তা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।